যদি কিনা আপনার দরকার হয় এমন একটা পাতলা ল্যাপটপ, বাট হতে হবে শক্তিশালী, এআই পাওয়ার্ড, তাহলে অ্যাসুসের এই ল্যাপটপটা আপনার জন্য নিশ্চয়ই খারাপ না। কথা বলছিলাম Asus Zenbook S14 নিয়ে। এর ডিজাইনটি কিন্তু পার্সোনালি আমার কাছে বেশ ভালো লাগছে। যদি আমরা কিনা অ্যাপলের ম্যাকবুকের সাথে সাইড বাই সাইড কম্পেয়ার করি, তাহলে কিন্তু এটা যথেষ্টই পাতলা মনে হচ্ছে, রাইট? এমনকি এর উপরে আমরা দেখছি সিএনসি কাটিং করা রয়েছে, প্লাস হাইটেক সিরামিক coating করা, জিনিসটা খুবই প্রিমিয়াম একটা ভাইব ক্রিয়েট করে। আর এর ওয়েট মাত্র 1.2 কিলোগ্রাম। ল্যাপটপটার ডিসপ্লেটা কিন্তু বেশ দারুণ। এখানে একটা ওলেড প্যানেল আমরা পাচ্ছি, যার চিন বেজেল খুবই ন্যারো, আর এটা 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের। প্লাস এখানে আমরা 3K resolution দেখছি। হারমান কার্ডন সার্টিফাইড চার চারটি স্পিকার রয়েছে এর মাঝে। তবে আসল জায়গা এর প্রসেসর, যেখানে আমরা পেয়ে যাচ্ছি Intel Core Ultra 7, up to 32 GB LPDDR5X এর RAM, 1 TB PCIe 4.0 NVMe M.2 SSD। এর মাঝে দুই দুইটা কুলিং ফ্যান রয়েছে এবং গ্রাফাইট শিট রয়েছে। এআই এর বেশ কিছু বিষয় রয়েছে, যেমন এখানে একটা ডেডিকেটেড বাটনে আপনি পেয়ে যাবেন, যেটা আপনাকে সরাসরি কো পাইলট মোডে নিয়ে যাবে। এছাড়াও রয়েছে dedicated AI chip, Asus AI application। Asus Bangladesh already বাংলাদেশে অফিসিয়ালি এই ল্যাপটপটা নিয়ে আসছে।